Ryzen five eight five double zero G সিস্টেমটার সাথে থাকবে এই একটি গিফট, একদম ফ্রি অফ কস্ট।
একদম ফ্রিতে,
একটা বেস্ট ডুয়েল কেসের সাথে এটা একটা ট্যাগের ক্যাবিনেট, হেভি কোয়ালিটির ক্যাবিনেট। এটা ট্যাগের স্টেলার প্রাইম রয়েছে, স্টেলার প্রাইম অসাধারণ লুক রয়েছে।
হেভি লুক, হেভি, খুব সুন্দর লুক,
এবং এনজেড ফ্রন্টে রয়েছে, এলজি পেয়ে যাবেন, msi পেয়ে যাবেন, এসআর আরজিবি মনিটরও পেয়ে যাবেন আমাদের কাছে। একটা আরজিবির মধ্যে দেখতে পাচ্ছেন, একটা নন আরজিবির মধ্যে দেখতে পাচ্ছেন, কত সুন্দর লুক আছে এটা।
হেভি।
ইন্টেলের ক্ষেত্রে সিল আপনাকে আমি দেখিয়ে দিতে চাইবো। এটা যেমন I nine চোদ্দো নশোকে, কম্পিউটার জগতে I five বারো চারশো এফ সবচেয়ে হয়তো বেশি সেল হয়, ঠিক আছে। এরও সিলটা দেখতে পাচ্ছেন, এটা উইথ ফ্যান রয়েছে processor, Ryzen five eight five double zero G. হাতের সামনে যে রেডি রয়েছে একটা কোকোনাটের আমরা একটা মনিটর দেখতে পাচ্ছি, six point two giga speed রয়েছে আমার I nine, আপনার I nine চোদ্দো নশো কেস। এটা হচ্ছে কিংস্টন ফুরি বিস্ট রয়েছে আপনার। আজকে রাইজেন ফাইভ দিয়ে সিস্টেম পাবে মাত্র বাইশ হাজার টাকার মধ্যে। রাইজেন ফাইভ এর সিস্টেম থাকবে মাত্র বাইশ হাজার টাকা। পয়লা বৈশাখ চলে যায়নি, এখনো রয়েছে, আর অফার অ্যাভেলেবেল আছে শঙ্করদার চ্যানেলে Santa business ideas তে। চলো আজকে সিস্টেম সেটিংসের তরফ থেকে আজকে আপনাকে প্রডিউস করাবো, ইন্ট্রোডিউস করাবো আর লেটেস্ট অ্যান্ড বেস্ট পাওয়ারফুল একটা প্রসেসরের সাথে I nine চোদ্দ নশো কে এর সাথে I nine I nine I nine fourteen নশো K on stock ready processor, most powerful most powerful এক প্রসেসর হ্যাঁ, যেটা আপনারা পাবেন একদম রেঞ্জের মধ্যে আমাদের কাছে।
তো আজকে কি অফার আছে বলো? কি বলছো কি? I nine, ওকে, এ তো বাইরে কোথাও নেই।
ফোরটি নাইনটি দিয়ে নিন, forty fifty ninety fifty seventy দিয়ে নিন, বা নাইনটি দিয়ে নিন, বা ফোরটি এইটি সুপার দিয়ে যদি এই সিস্টেম বিল্ড করতে হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। চলুন আজকে দেখতে থাকুন পুরো ফুল ভিডিও এবং পুরো ডেসক্রিপশন অ্যান্ড ডিটেলস পুরো ফুল ভিডিওতে শেয়ার করা থাকবে। চলুন শুরু করা যাক।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো guys, welcome to System Setting.
Welcome to System Settings. আজকে আপনার কাছে শঙ্করদার চ্যানেলে আবার একটা ফ্রেশ ভিডিও নিয়ে এসেছি, আর নর্মাল না, কনফিগারেশন থাকবে একদম স্টার্টিং থেকে শুরু করে এন্ড পর্যন্ত একদম ধামাকা থাকবে ভিডিওতে।
একদমই তাই, প্লাস অফারের সাথে, কালেকশন তো হেভি কালেকশন,
ভিডিওতে ধামাকা মানে শুধু ধামাকাই ধামাকা থাকবে, ঠিক আছে।
তাই। ওকে,
আর প্রত্যেক ভিউয়ার্স, প্রত্যেক আপনার সাবস্ক্রাইবার অ্যান্ড যারা সাবস্ক্রাইব করছে না তবুও ভিডিও দেখছে, তাদের জন্য বলবো welcome to system settings. দেখতে থাকো, ফলো করতে থাকো এবং সিস্টেম সম্বন্ধে আরও নলেজ গেইন করো এবং সিস্টেম পারচেস করো। আর যারা গেম চালাচ্ছে বা গেম খেলছে, গেমার্স রয়েছে, স্ট্রিমার্স রয়েছে এবং মেন স্ট্রিম যারা করছে এবং এডিটিং পারপাস যারা সিস্টেম নিচ্ছে, তাদের জন্য বলবো most most welcome to System Settings. And আপনার সিস্টেম আপনার পছন্দের হবে এবং আপনার বাড়ি যাবে, তো সেক্ষেত্রে আপনাকে আমি বলবো সবচেয়ে বেস্ট শপ চুজ করতে এবং সবচেয়ে বেস্ট প্রোডাক্ট চুজ করতে এবং আমাদের এখানে ভিজিট করতে। আমাদের ফুল অ্যাড্রেস দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে এবং গুগল ম্যাপের লোকেশন দেওয়া রয়েছে।
আর চলুন আজকে যে স্টার্টিং কনফিগারেশন থাকবে সেটা সম্বন্ধে একটু আমরা জেনে নেব। রাইজেন ফাইভ চৌত্রিশশো জি দিয়ে আজকে একটা স্টার্টিং কনফিগারেশন রাখবো আমরা, আর এন্ডিং রাখবো I nine fourteen generation দিয়ে। রাইজেন ফাইভ চৌত্রিশশো G, sixteen G B RAM, two fifty six G B S S D, একটা বাইশ ইঞ্চি ডিসপ্লের সাথে মাত্র আপনারা পেয়ে যাবেন বাইশ হাজার টাকার মধ্যে। তাও আবার মাদারবোর্ডও থাকবে এমএসআই এর মতো ব্র্যান্ডের। আর চলুন এবার একটু আমরা প্রসেসর সম্বন্ধে ডিটেলসে যাই। একটা রাইজেন একটা ইন্টেল যে ব্যাপার আছে ওটা সম্বন্ধে একটু বলবো আমরা।
Okay,
একটা প্রসেসর যদি যে কোনো ব্রাঞ্চ থেকে আপনি পারচেস করেন তো সেটা নতুন পুরনো কি ব্যাপার রয়েছে, যেমন আমরা ইন্টেল সম্বন্ধে যদি জানি এবং এবং আপনাদেরকেও জানাতে চাইবো, এখনও পর্যন্ত নাইন জেনারেশন পর্যন্ত যা ইন্টেলের প্রসেসর আমরা এখন পাচ্ছি, এখন এখনও পর্যন্ত বলা ভুল হবে, এখন যা পাচ্ছি নাইন জেনারেশন পর্যন্ত রিফারবিশ প্রোডাক্টই আসছে ইন্টেলের ক্ষেত্রে। এএমডির ক্ষেত্রে কিছু এ সিরিজের প্রসেসর যেগুলো রয়ে গেছে পেছনে, সেই প্রসেসরগুলো ট্রে হিসেবে রয়েছে। আর বেশিরভাগ রাইজেন সিরিজে বক্স প্যাক পেয়ে যাবেন এবং ইন্টেল সিরিজের টেন জেনারেশনের ওপরে যা প্রসেসর আছে সব সিল্ড এন্ড বক্স প্যাক পাবেন। ইন্টেলের ক্ষেত্রে সিল আপনাকে আমি দেখিয়ে দিতে চাইবো। এটা যেমন I nine চোদ্দো নশোকে উইদাউট ফ্যান দিয়ে রয়েছে। এর মধ্যে এটা একটু দেখুন, এটা গ্যাপ দেখাচ্ছে, মানে এই নয় প্রসেসর নেই, প্রসেসর যা সিলটা আমি দেখিয়ে দিই। ইন্টেলের ক্ষেত্রে এখানে একটা আমরা সিল দেখতে পাবো, যেটা হচ্ছে আপনার কোম্পানির তরফ থেকে ফ্যাক্টরি সিল, যেটা এই লেখাই রয়েছে পরিষ্কারভাবে ফ্যাক্টরি সিল। আর এর মধ্যে যেটা রয়েছে এখানে একটা পেপার সিল আমরা এখানে একটা দেখতে পাচ্ছি, যে সিলটা আপনার ইন্টেলের মধ্যে প্রোভাইড করা হয় প্রত্যেক প্রসেসরে। এ শুধু I nine কেন, আপনি যদি উইথ ফ্যান যে প্রসেসরগুলো আছে, যেমন ধরুন আমাদের হাতে রয়েছে I five বারো চারশো এফ, এটা একটা ধামাকা, কম্পিউটার জগতে I five বারো চারশো এফ সবচেয়ে হয়তো বেশি সেল হয়, ঠিক আছে। এরও সিলটা দেখতে পাচ্ছেন, এটা উইথ ফ্যান রয়েছে প্রসেসর। এখানে একটা ফ্যাক্টরি সিল দেখতে পাচ্ছি আমরা, আর এখানে একটা পেপার সিল ইন্টেল কোম্পানির তরফ থেকে, ব্র্যান্ডের তরফ থেকে যা সিল আছে কোম্পানির তরফ থেকে, ওটা আমরা একটা দেখতে পাচ্ছি। আর সিল এবং প্রোডাক্ট পারচেস করার সময় অবশ্যই বক্সের যে সিরিয়াল নাম্বার এবং ব্যাচ নাম্বার আছে, ব্যাচ নাম্বারটা আপনি প্রসেসরের ওপরে লেখা ব্যাচ নাম্বারের সাথে ম্যাচ করিয়ে পারচেস করবেন, বাস এতটা হলেই যথেষ্ট আপনার জন্য। আর এএমডির ক্ষেত্রে দেখুন পেছন দিকে এই সিল রয়েছে, যেগুলো হচ্ছে আপনার অতি অবশ্যই এটা যদি হালকা তোলার চেষ্টা করে এটা তুলে যাবে। যেমন আমাদের কাছে এই প্রসেসরটা রয়েছে Ryzen five eight five double zero G M five socket দিয়ে এখন চলে এসেছে। এই প্রসেসরে এখানে উপরে আপনি এএমডির তরফ থেকে এখানে একটা সিল দেখতে পাবেন এবং পেছনে একটা সিল দেখতে পাবেন। তো সিল সম্বন্ধে আপনার আশা করি ক্লিয়ার হলো ব্যাপারটা। আর যেগুলো আপনার আসছে রিফারবিশডের মাধ্যমে, রিফারবিশডের মাধ্যমে মোটামুটি বেশিরভাগ প্রসেসর এরকম টাইপের লুকের সাথে চলে এসেছে, যেমন এইট নাইন জেনারেশন পর্যন্ত আমি এই ধরনের আপনি এই ধরনের প্রসেসর সব জায়গায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন বা লুজও পেতে পারেন, আর পজিশনের ওপর ডিফারেন্ট ডিফারেন্ট ব্যবহার করেন।
ডিফারেন্ট ডিফারেন্ট পজিশনের ওপর ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। প্রত্যেক দোকানদার ওই দোকানদার ওই দোকান থেকেই আপনাকে ওয়ারেন্টি প্রোভাইড করে দেবে। এবার যেটা মেন ব্যাপারে এসছে, তাহলে রিফারবিশ প্রসেসর কিনবো কি কিনবো না? রিফারবিশ প্রসেসর যদি আপনি বলেন যে বা রিফারবিশ বা রিনিউড বা ইউজড একই ব্যাপার হচ্ছে ওগুলো, আপনি কিনবেন কি কিনবেন না? দেখুন প্রসেসর আপনার হচ্ছে মোটামুটি দশ হাজার পনেরো হাজারে এক পিস প্রসেসর ইন্টেল খারাপ হতে পারে, ঠিক আছে? তো প্রসেসর চট করে খারাপ হয় না, মানে point zero zero one percent কোথাও যে চান্স থাকে যে প্রসেসর খারাপ হয়ে যায়। খারাপ হলেও রিফারবিশ প্রসেসর মোটামুটি এক বছর ওয়ারেন্টির মধ্যে পেয়ে যাবেন। আমাদের কাছে প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু জিএসটি বিলের সাথে পাবেন। যদি যদি রিফারবিশ প্রসেসর হয় তাও কিন্তু জিএসটি বিলের সাথেই প্রোডাক্ট পাবেন। আমরা কিন্তু আজকে যা প্রসেসর সম্বন্ধে বিল্ড করছি এগুলো হচ্ছে প্রত্যেকটা নিউ, ব্র্যান্ড নিউ এবং সিল প্যাক এবং ব্র্যান্ডেড, এতে বলার কিছু ব্যাপার নেই। এ নিয়েই আমরা আজকে সব যে রাইজেন ফাইভ দিয়ে বললাম চৌত্রিশশো জি দিয়ে, যেটা হচ্ছে বাইশ হাজার টাকার মধ্যে আপনি বাইশ ইঞ্চি মনিটরের সাথে পেয়ে যাবেন। আর এরপরে যে আমরা স্টেপ আরও যে প্রসেসরগুলো দেখাবো প্রত্যেক কটা ব্র্যান্ড নিউ এবং সিল প্যাক প্রসেসরের সাথে। যদি কোনো রিফারবিশ প্রসেসরের কোনো বিল্ড আপ বলে থাকি অবশ্যই আপনাকে মেনশন করে দেওয়া হবে এই প্রসেসরটা এই ব্যাপার রয়েছে।
এখানে কম্পিউটারের স্টার্টিং কত?
স্টার্টিং দাদা থাকছে মাত্র six nine nine nine, I three second generation দিয়ে আপনার হচ্ছে ফোর জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, fifteen point four inch ডিসপ্লের সাথে আপনি সিক্স নাইন নাইন নাইনে একটা স্টার্টিং কম্পিউটার পেয়ে যাবেন। এবং এন্ডের তো দাদা শেষ নেই, দশ লাখ চোদ্দো লাখ বিশাল ব্যাপার রয়েছে বিভিন্ন বিভিন্ন।
যেমন চাইবে প্রত্যেকটা কনফিগারেশন এখানে পেয়ে যাবে।
যেমন লাস্ট আমাদের যা বিল্ড হয়েছে সবচেয়ে দামি সিস্টেম রাইজেন থ্রেড রিপার দিয়ে, হয়তো আমি জানি না কমেন্টে একজন করেছে দাদা ওয়েস্ট বেঙ্গল, এবং একজন আপনার সাবস্ক্রাইবার এসে পারচেসও করে নিয়ে গেছেন। উনি নিয়ে গেছিলেন আপনার রাইজেন ফাইভ ছাপ্পান্নশো দিয়ে, যেহেতু আপনার ফোর্টি ফিফটি থাউজেন্ডের আন্ডারে কোনো গ্রাফিক্স টাফিক্স দিয়ে নিয়ে গেছিলেন। উনি প্রথম বলেছিলেন দাদা আমি ওয়েস্ট বেঙ্গলের থ্রেড রিপার দিয়ে আমরা এখনও কিন্তু রাইজেন বিল্ড করতে, রাইজেনের আপনার থ্রেড রিপার সিরিজ প্রসেসর দিয়ে বিল্ড এবং বিল্ডের ভিডিও বেঙ্গলে তো আমি এখনও দেখিনি, হয়তো তোমার কাছে বেঙ্গলে ফার্স্ট।
ওকে,
তো যদি ওর installation video installation video I think এখনও রেডি আপলোড হয়নি, ওটা অনেক লেন্থ আছে। আপনার হচ্ছে ওর একটা রিলস রেডি রিলস যে ছিল সেটা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সিস্টেম সেটিংস নামক চ্যানেলে। তো চলুন নেক্সট সেটআপে এগোনো যাক। আমরা সরাসরি চলে যাবো Ryzen five eight five double zero G দিয়ে একটা সিস্টেমের ওপরে। Ryzen five eight five double zero G আপনার সিক্সটিন জিবি সিক্সটিন জিবি করে বত্রিশ জিবি র্যামের সাথে ডিডিআর ফাইভ, অবশ্যই ডিডিআর ফাইভ এবং one T B P three plus বা আপনার জেন ফোরের যে কোনো আপনি এনভিএমই চুজ করতে পারেন। আর বত্রিশ জিবি র্যামের সাথে একটা এমএসআই গেমিং প্লাস ওয়াইফাই মাদারবোর্ডের সাথে যেতে পারি বি সিক্স ফিফটি। এর সাথে থাক রাখবো আমরা একটা five fifty eighty plus bronze S M P S অবশ্যই। এর মধ্যে যদি আমরা গ্রাফিক্স অ্যাড করতে চাই থার্টি সিক্সটি ইউজ করতে পারি, ফোরটি সিক্সটি ইউজ করতে পারি, আট জিবি বারো জিবি যে কোনো আমরা একটা ইউজ করতে পারি। আর উইদাউট মনিটর সিস্টেমের প্রাইস আমরা এটা সিক্সটি ফাইভের মধ্যে আমরা এটা রেডি করতে পারবো, সিক্সটি ফাইভ টু সেভেন্টির মধ্যে রেডি করতে পারবো। আপনারা যদি এরকম ধরনের পিসি চান তো এই ধরনের পিসির জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং মনিটর আরও হেভি হেভি কোয়ালিটির মনিটর আছে, আপনারা যদি আরও হেভি কোয়ালিটির মনিটর চান মনিটরও পেয়ে যাবেন। যেমন হচ্ছে আপনার আমাদের কাছে যেমন রেডি আছে, আমাদের হাতের সামনে যে রেডি রয়েছে একটা কোকোনাটের আমরা একটা মনিটর দেখতে পাচ্ছি। আমরা এমএসআই একটা বাইশ ইঞ্চিও দেখাবো আপনাদেরকে, অবশ্যই অবশ্যই এটা আনবক্স হবে আমাদের সামনে, আপনাদের সামনে। এবং আমাদের কাছে স্যামসাং অ্যাভেলেবেল রয়েছে কম দামের মধ্যে, আপনার বিভিন্ন ধরনের মডেল রয়েছে, যেমন ফ্রন্টেক রয়েছে, এলজি পেয়ে যাবেন, এমএসআই পেয়ে যাবেন, এসআর আরজিবি মনিটরও পেয়ে যাবেন আমাদের কাছে, S R R G B, Dell, BenQ, full of range of বেনকিউর যে রেঞ্জ, বেনকিউর ফুল রেঞ্জ পেয়ে যাবেন। আর বিভিন্ন ধরনের মডেলের মনিটর পেয়ে যাবেন। যেমন হচ্ছে ওপরে যে আমরা মডেলটা দেখতে পাচ্ছি এই এসআর এর, এটা হচ্ছে যদি এই আপনার পেছন দিকে পুরো আরজিবি রয়েছে, এই এই মনিটরটাও আমরা আমাদের চ্যানেলেও আপলোড করা রয়েছে, যদি আপনারা এটা দেখতে চান। S R R G B monitor twenty four inch, twenty seven inch available রয়েছে অবশ্য আমাদের কাছে, হোয়াইট সারফেসের মধ্যেও পেয়ে যাবেন। আর যদি আপনারা বত্রিশ ইঞ্চি চান, বত্রিশ ইঞ্চি অ্যাভেলেবেল থাকবে, সাতাশ ইঞ্চি অ্যাভেলেবেল আছে, স্যামসাংয়ের মধ্যে পেয়ে যাবেন, ফ্রন্টেকের মধ্যে পেয়ে যাবেন বত্রিশ ইঞ্চ, সাতাশ ইঞ্চ। আর Ryzen five eight five double zero G সিস্টেমটার সাথে থাকবে এই একটা ট্যাগের একটা শানদার আরজিবি আমরা হেডফোন পেয়ে যাবো, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। যে ওই সিস্টেম পারচেস করবে ওই সিস্টেমের সাথে থাকবে এই একটি গিফট, একদম ফ্রি অফ কস্টে, ভালো কোয়ালিটির গিফট কিন্তু।
একদম ফ্রিতে।
চলুন আমরা চলে যাব নেক্সট কনফিগারেশনে। নেক্সট কনফিগারেশনে যাওয়ার আগে আরও একবার eight five double zero G সম্বন্ধে বলে দেই। সিক্স কোর টুয়েলভ থ্রেডসের সাথে আপনার max book max boost five gigahertz. এর মধ্যে আপনারা বিভিন্ন ধরনের গেম, লেটেস্ট যা গেম আছে সব হ্যান্ডেল করার মতন ক্ষমতা থাকে এর কাছে। ডিডিআর ফাইভের অবশ্যই এম ফাইভ সকেট দিয়ে রয়েছে, তো নিশ্চিন্তে পারচেস করতে পারেন। আর এরপরে নেক্সট আমরা সেট আপে যাব I nine চোদ্দো নশো কে এস, I nine চোদ্দো নশো কে এস। কী ধরনের গেম চাই, স্ট্রিমিং চাই, আপনি এডিটিং যে কোয়ালিটির এডিটিং চাই সেই কোয়ালিটির, এবং ফোর কেতে যদি নন ল্যাগ, যদি ফোর কেতে হাই এফপিএস, ওয়ারের রানিং ওয়ারেও যদি হাই এফপিএস চাই, তো অবশ্যই আপনারা বাজেট ফ্রেন্ডলি অবশ্যই নয় এটা, কিন্তু যার কাছে বাজেট রয়েছে বা যে গেমে উইনার উইনার চিকেন ডিনার, তো প্লিজ পারচেস করতে আসবেন সিস্টেম সেটিংসে। ফুল কনফিগারেশন দেওয়া রয়েছে।
I nine চোদ্দো নশো কে এর সাথে আমরা কি কি ইউজ করতে থাকবো চলুন দেখতে থাকুন। I nine চোদ্দো নশো কে টোয়েন্টি ফোর কে প্রসেসর রয়েছে, আপনার এইট কোর পারফরমেন্সের জন্য সিক্সটিন কোর এফিসিয়েন্ট স্কোর রয়েছে। এর মধ্যে max boost six point two giga আছে, আপনার এর স্পিড রয়েছে six point two giga speed রয়েছে আমার I nine আপনার I nine চোদ্দো নশো কে এস। এই প্রসেসরের সাথে আমরা যেগুলো ইউজ করতে পারি, যেমন হচ্ছে আপনারা ইউজ করতে পারেন সরাসরি জেড সেভেন নাইনটি সিরিজে, কোনো জেড সিরিজে যেতে পারেন, জেড সেভেন নাইনটিতে যেতে পারেন, msi বা আসুসে হিরো যে আছে জেড সেভেন নাইনটি হিরোতে যেতে পারেন। তো একটা আমরা চার র্যাম স্লটের একটা বোর্ড অবশ্যই দেখব এবং যেন তার মধ্যে পিসিআই জেন ফাইভও থাকে, সাপোর্ট করে গ্রাফিক্স, সেটাও আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এরপরে আমরা র্যামে যদি যাই, আমরা একটা বেশ ভালো আপনার দেখতে হবে তার আপনার সিএল কত ডাউন আছে, সেই হিসেবে আমাদের একটা চুজ করতে হবে। যেমন আমাদের কাছে একটা রেডি র্যাম দেখাচ্ছি, অবশ্যই ডুয়েল চ্যানেল ইউজ করতে হবে, আমাদের মাথায় রাখতে হবে। এটা হচ্ছে কিংস্টন ফুরি বিস্ট রয়েছে, আপনার ফুরির এআর জিবি মানে লাইট যেগুলো রয়েছে আপনার thirty two into sixty four G B রয়েছে, D D R five six thousand মেগাহার্জের সাথে। আমরা এর ওপর দিয়েও যেতে পারি, sixty four G B thirty two into two আপনার চৌষট্টি জিবি র্যামের সাথে আমরা যেতে পারি। এরপরে আমরা এসএসডিতে স্যামসাং ব্ল্যাকে যেতে পারি, ডাব্লিউডি ব্ল্যাক আর স্যামসাং নাইন নাইনটিতে যেতে পারি। ওয়ান টিবি বা টু টিবি আপনার যেরকম প্রয়োজন সেই অনুযায়ী আপনি এর মধ্যে ইউজ করতে পারেন। টু টিবি দিয়ে আমরা একটা অ্যাপ্রক্স প্রাইস ধরবো আমরা। এরপরে আমরা এর মধ্যে এয়ার কুলার যে ইউজ করবো, এয়ার কুলার নয় sorry, liquid cooler three sixty একটা লিকুইড কুলার ইউজ করবো, চেষ্টা করবো কুলার মাস্টার বা কর্সিয়ার ধরার। আর এরপরে আমরা এর মধ্যে যেটা ইউজ করবো সেটা হচ্ছে গ্রাফিক্স কার্ড। এর মধ্যে গ্রাফিক্স, হেভি গ্রাফিক্স যদি ইউজ করতে হয় ফোরটি এইটটি সুপার দিয়ে আমরা যেতে পারি, বা ফোরটি এইটটি জায়গায় ফোরটি আপনার ফিফটি সেভেন্টি যেতে পারি, বা আপনার আমরা ফোরটি নাইনটিতে যেতে পারি। ফোরটি এইটটি সুপার এনাফ, ফোরটি নাইনটিও যেতে পারি আমরা, ফোরটি নাইনটি ধরে ধরলাম। আর এর মধ্যে গ্রাফিক্সের পর এরপরে আমরা ইউজ করব একে পুরো হেভি ডিউটি একটা সিস্টেম যখন রেডি হবে, অ্যাপ্রক্স প্রচুর ভালো ওয়াট রেডি করবে। আমরা যদি সিক্সটি ষোলোশো ওয়াট আপনার ষোলোশো ওয়াট কুলার মাস্টারে যাই, ষোলোশো ওয়াট, আর বা হচ্ছে আমরা যদি হাজার ওয়াট এইটটি প্লাস গোল্ডেও যাই, তাতেও আমরা এতে কাজ করতে পারবো। কিন্তু ডিপেন্ড করবে আপনার গ্রাফিক্স কার্ডের ওপরে, আপনি যেরকম গ্রাফিক্স কার্ড ইউজ করবেন তার উপরে ডিপেন্ড করবে। অ্যাপ্রক্স সিস্টেমের প্রাইস কী থাকবে সেটাও তো আমি আপনাকে জানাবো অবশ্যই। এর মধ্যে আমরা ক্যাবিনেট কি ইউজ করব। ক্যাবিনেট আমাদের কাছে যেমন একটা দেখতে পাচ্ছি, একটা বেস্ট ডুয়েল কেসের সাথে এটা একটা ট্যাগের ক্যাবিনেট, হেভি কোয়ালিটির ক্যাবিনেট। এর তো আপনি কালার্স এবং ফিচার্স সব পেয়ে যাবেন। এটা ট্যাগের স্টেলার প্রাইম রয়েছে, স্টেলার প্রাইম, হ্যাঁ স্টেলার প্রাইম রয়েছে।
হয়তো আপনাকে ব্র্যান্ডের কোন নাম দেখা যাচ্ছে কিনা জানি না, আমি ব্র্যান্ড বলে দিলাম। আর লুক আপনি দেখতে পাচ্ছেন, অসাধারণ look রয়েছে।
Heavy look, heavy, খুব সুন্দর লুক।
এবং এনজেডএক্সটির ক্যাবিনেট, লিয়ানলির ক্যাবিনেট আপনি অন অর্ডার যেরকম বলবেন আপনি ওই ধরনের ক্যাবিনেট পেয়ে যাবেন এবং আসুসের টপ কোয়ালিটির ক্যাবিনেট আপনি পেয়ে যাবেন। এবং মাদারবোর্ডে যদি আপনার আরও কোনো চুজ থাকে, গিগাবাইটে বলুন, এসা আসুস বলুন, msi বলুন, আমাদের কাছে যেমন I nine চোদ্দো নশো কে এর জন্য আমরা সবসময় সাপোর্ট করব, ফার্স্ট প্রায়োরিটি দেবো আমরা আসুসকে, তারপরে আপনার হিরো সিরিজের যে বোর্ড রয়েছে, এবং তারপরে আমরা দেবো এমএসআইকে। আর এছাড়াও আরও অনেক ধরনের ব্র্যান্ড আছে, আপনার যে ব্র্যান্ড পছন্দ আপনি চুজ করতে পারেন এবং আমাদেরকে জানাতে পারেন। এর মধ্যে র্যাম বললাম, গ্রাফিক্স বললাম, আপনার প্রসেসর হলো, প্রসেসরের ডিটেলস আপনাকে বললাম। এরপর আমরা জেনে নেব এর মধ্যে কোন গেম বা কি পারফরমেন্স দেবে, কি কোয়ালিটি দেবে। এই সিস্টেমের মধ্যে যারা চাইছে জিরো ল্যাগ, ফোর কে তেও zero lag, four K output বের করতে হবে, সেই ধরনের কোয়ালিটি কিন্তু এই প্রসেসরের মধ্যে রয়েছে। জিরো কম্প্রোমাইজের সাথে যারা গেম করবে, স্ট্রিমিং করবে, সেই ধরনের কোয়ালিটি কিন্তু এই প্রসেসরের মধ্যে রয়েছে। এই প্রসেসর আপনাকে সাইবার পাঙ্ক সাইবার পাঙ্কে যদি ফোর কেতেও থাকে তাও আপনাকে ninety five to hundred ten F P S আপনাকে দেবেই দেবে। কল অফ ডিউটিতেও আপনাকে চোদ্দোশো চল্লিশ পি আলট্রাতেও যদি আপনি চালান, এর মধ্যে দেড়শো তো একশো সত্তর এফপিএস আপনার ক্যারি করতে পারবে, সিস্টেমের সেরকম কোয়ালিটি রয়েছে। এবং অ্যাডোব প্রিমিয়ার চালান বা ব্লেন্ডার চালান, আপনার খুব ভালো কোয়ালিটি ফোর কে আউটপুট এবং জিরো ল্যাগ। বন্ধুরা, জিরো ল্যাগের সাথে আপনারা এই সিস্টেম ইউজ করতে পারবেন। তো অবশ্যই যদি পারচেস করতে হয় আমাদের দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এবং আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনি পেছন দিকে পুরো দেখতে পারেন, পুরো দেখতে পারেন, কোয়ালিটি শেষ নেই। একটা যদি আমরা একটা মাউস দেখাচ্ছি আপনাকে, এই দুটো মাউস, একটা আর জিবির মধ্যে দেখতে পাচ্ছেন, একটা নন আর জিবির মধ্যে দেখতে পাচ্ছেন। কি আছে, রিচার্জেবল মাউস আছে, ওয়্যারলেস রিচার্জেবল মাউস। একটা শঙ্কদাকে একটা খুলে দেখাবো, টাইপ সি রিচার্জ
রিচার্জ করে চলবে, কোনো ব্যাটারি লাগবে না। ওকে,
ওয়্যারলেস, কত সুন্দর লুক আছে এটার, হেভি লুক আছে।
হেভি, খুব সুন্দর।
ডিপিআই বাটন চেঞ্জ হবে, ঠিক আছে।
ওকে,
এটা ষোলোশো আপনার ডিপিআই এর মধ্যে রয়েছে, বত্রিশশো ডিপিআই এর মধ্যেও আমাদের কাছে ঢুকে যাবে একদম সামনে।
হুম হুম ওকে,
তো I nine দিয়ে সিস্টেমের এবারে আসবো আমরা প্রাইজের ওপর। I nine সিস্টেমের যে প্রাইস থাকবে, যদি আমরা ফোরটি এইটটি দিয়ে নিই টু এইট্টি টু থ্রি ল্যাক্সের মধ্যে এটা আমরা বিল্ড করাতে পারবো। আর যদি এর ওপরে আরও এক্সট্রা কালেক্ট মানে যে প্রোডাক্ট রয়েছে, যেমন আর জিবি স্ট্রিপ যদি আমরা ইউজ করি বা মনিটর, এগুলো নিয়ে যদি আরও বাড়াতে চাই বা ফোরটি নাইনটিতে যাই আমরা আমরা ফোর লাখের মধ্যেও এটাকে বিল্ড করে রেডি করতে পারবো। তো চলুন, দেখা হচ্ছে আপনার সাথে নেক্সট ভিডিও এবং আমার দোকানে, বা আপনি কল করুন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করুন সরাসরিভাবে, আপনার সবচেয়ে ভালো হবে সরাসরি আপনি এসে যোগাযোগ করুন এবং সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট আপনার জন্য চুজ করার জন্য সরাসরি টেবিলে আপনার সাথে কথা বলা হোক এবং দেখা যাক আপনার জন্য আমি আপনার বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট কি তৈরি করতে পারি। ধন্যবাদ।
Thank you so much time দেওয়ার জন্য। রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पांस अच्छा ही है सब में। कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো। আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है। मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कर कवर करने मांगता है ये।
के व्यूअर्स होता है चालीस हजार, पचास हजार, साठ हजार, कभी कभी एक लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।